কখনো কি ভেবে দেখেছ আল্লাহ কাকে ভালোবাসেন? আমরা সবাই চাই আল্লাহ যেন আমাদের দিকে তাকিয়ে হাসেন, আমাদের মাফ করেন। কিন্তু সেই ভালোবাসা শুধু মুখের দোয়ায় পাওয়া যায় না। এর জন্য দরকার ধৈর্য, বিশ্বাস আর সেজদার কান্না।
আজ আমি তোমাকে শোনাব এক মানুষের গল্প। তার নাম আব্দুল্লাহ। একসময় সে ছিল সুখে স্বাচ্ছন্দ্যে, কিন্তু একে একে হারিয়ে গেল সবকিছু। ব্যবসা নষ্ট হল, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল, পরিবার অবহেলা করল। তবুও সে নামাজ ছাড়ল না। রাতের গভীরে সে সেজদায় পড়ে বলতো, ইয়া আল্লাহ, আমি তোমাকে ছাড়া কারোর কাছে চাই না।
একদিন এক অচেনা মানুষ এসে তাকে সাহায্য করল, কোনো প্রতিদান না চেয়ে। সে বলল, ভাই, আল্লাহ আমার মনে তোমার জন্য দয়া দিয়েছেন। সেদিন আবদুল্লাহ বুঝল, মানুষ নয়, আল্লাহই সাহায্য পাঠান।
এক রাতে এসে স্বপ্ন দেখল, নূরের আলো ভরে গেছে চারপাশ। একটি কণ্ঠ বলছে, তুমি ধৈর্য ধরেছ, তাই আমি তোমাকে ভালোবাসি। ঘুম ভেঙে তার চোখ ভিজে গেল, কারণ সে জানল আল্লাহ তার কান্না শুনেছেন।
ভাই ও বোনেরা, আল্লাহ কখনো কাউকে একা ফেলে রাখেন না। যে ধৈর্য ধরে, নামাজ পড়ে আর হার মানে না, আল্লাহ তাকেই ভালোবাসেন। আল্লাহ বলেন কোরআনে, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান, আয়াত 146।
তাই কষ্টে থেকেও আশা হারিও না, তোমার দোয়া শোনা হচ্ছে। তোমার চোখের পানি বৃথা নয়। আল্লাহ তোমাকে ভালোবাসেন, শুধু ধৈর্য ধরো।